আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বর্ণা, ফ্লোরিডা থেকে। সবার ভালো থাকার শুভকামনা নিয়েই শুরু করছি আমার আজকের ভ্লগটি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ আমার বাসায় কিছু স্পেশাল গেস্টদেরকে ইনভাইট করেছিলাম, তাই সকাল থেকেই কিছুটা কর্মব্যস্ততায় সময় কেটে যাচ্ছিল। সবাইকে একটু সময় নিয়ে বিকেল বিকেল চলে আসতে বলেছিলাম, যাতে করে বিকেলের নাস্তার পর রাতের ডিনারটাও একসাথে করতে পারি সবাই, একটু সময় যেন পাই সবাই একসাথে কাটানোর জন্য। আর এই তো এখানে আমি কিছুটা ভাজাভুজির আইটেম যেটা বলে তাই সেটাই করছিলাম। আসলে যদিও এগুলো খাওয়া ভালো না সবাই বলি আমরা, কিন্তু বিকেলের আড্ডা এ ধরনের ভাজার আইটেম ছাড়া আমার কেন জানি মনে হয় ঠিক জমে ওঠে না। এখানে আমি মোগলাই পরোটা বানাচ্ছিলাম। এখানে প্রথম আসার পর এই ধরনের আমাদের দেশীয় স্ট্রিট ফুডগুলো স্পেশালি খুব মিস করতাম। অনেকবার বানানোর চেষ্টাও করেছি আগে, কিন্তু সেই স্বাদ আর আসতো না। তো ফাইনালি আমি আমার বান্ধবী রুনার কাছ থেকে এই রেসিপিটি পেয়েছি। Thank you Runa, অনেক মজার হয় এই পরোটাটি, সবাই খুব ভালো বলে। আর ফাইনালি আমার গেস্ট চলে এসেছে, সবাই আমার শ্বশুরবাড়ির মানুষ। আমার দুই ভাতিজি এসেছে, মেজো আপা, আমার যা, আমার একমাত্র যা, আর আমার শাশুড়ি আর মেজো দুলা ভাই। যেহেতু আমরা সবাই খুব কাছাকাছিই থাকি, তাই চাইলেই যে কোনো সময় সবাই সবার সাথে দেখা করতে পারি। ছোট আপা তখনও আসেনি, রাস্তায় ছিল, কল করেছিলাম, একটু লেট। আর এদিকে আমার মেয়ে তার আপুদের পেয়ে ভীষণ খুশি। তার খুশি সে কিভাবে এক্সপ্রেস করবে বোঝাতে পারছিল না। ওই যে সে ঝাপ লাফঝাপ করছে বোনদের সাথে, ওর খুশি দেখলেই আমার ভালো লাগে। আর এখানে ভাবি, আপু, আমি বলছিলাম আপনারা একটু দাঁড়ান, আমি আপনাদের একটা ছোট্ট ক্লিপ নেই। মেজো আপু তার ভাইয়ের জন্য, ভাতিজির জন্য, আমার জন্য অনেক গিফটস নিয়ে এসেছে। আপু যখনই আসে আমাদের জন্য এত এত গিফটস নিয়ে আসে, ভীষণ ভালোবাসে সে আমাদের। সে ইলমার সবচেয়ে ফেভারেট, ইলমা তাকে ভীষণ পছন্দ করে। আর কারো কাছে না গেলেও তার কাছে সে ঠিকই যাবে। আর এই যে আমাদের আরেকটা প্রিন্সেস ভাবির পেছনে লুকিয়ে যাচ্ছে বারবার, সে কোনোভাবেই তার ফেস দেখাতে চায় না। তো আর এখানে আমাদের বড় প্রিন্সেস আপু ইলমার জন্য একটা খেলনা নিয়ে এসেছে, ও সেটাই ইলমাকে বুঝিয়ে দেওয়ার খুব চেষ্টা করছিল। আমার মেয়ে কতটুকু বুঝতে পেরেছে জানি না, কিন্তু সে খুব মজা পাচ্ছিল দেখে, সে কি করবে, কিভাবে ধরবে। এদিকে সানাই ওই খেলনা নিয়ে খেলতে বসে গেল, এখনও বাচ্চাই আছে। এদিকে শাওন আপুর আনা গেঞ্জিটা ট্রাই করলো, আমাকে বলছিল কেমন লাগছে। এই তো বাচ্চারা সবাই একসাথে। আমার মেয়েটার খুশি, সে যে কি খুশি আজকে।
সবাই ওদের জন্য দোয়া করবেন মাশাল্লাহ। আর এই যে আমার শাশুড়ি আম্মা, আমি জানি না আম্মার কথা আমি কিভাবে বলবো, উনি এত ভালো একজন মানুষ। আমি খুব ভাগ্যগুণে এমন একজন শাশুড়ি পেয়েছি। প্রতিটা মেয়েই এমন একজন শাশুড়ি ডিজার্ভ করে। যারা আমার আম্মাকে চেনে তারা সবাই এক বাক্যে বলবে উনি কতটা ভালো মানুষ। সবাই ওনার জন্য, ওনার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ওনাকে সবসময় এভাবেই ভালো রাখেন, আমাদের মাঝে রাখেন। আর এই যে আমার মেয়ে ছুটে যাচ্ছে তার ফুপির কাছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আমার আব্বুর পাশে আমার মেজদুল্লা ভাই, উনি ওনার সময়ের ওনার ইউনিভার্সিটির টপার ছিলেন। ফাইনালি চলে এসেছে আমার ছোট আপা আর ছোট দুলা ভাই, সাথে বাচ্চারা। আমার শ্বশুরবাড়ির দিকে আমার ছোট আপাই সবার আগে আমেরিকায় আসেন, তারপর উনি ওনার বাবা মা আর সব ভাই বোনদের জন্য অ্যাপ্লাই করেন। ওনার কারণেই আজকে আমরা সবাই এখানে। এই তো এ হচ্ছে আমাদের সোহা, ছোট আপুর মেয়ে। আমার বিয়ের সময় ও এতটুকুন ছিল, আর মাশাল্লাহ এখন এত লম্বা হয়েছে, ওর পাশেই আমাকে এতটুকুন মনে হয়। এখানে ফুপি আর ভাতিজি হাগ করছিল, কারণ তারা ম্যাচিং ড্রেস পরে ফেলেছে না জেনেই। আর এখানে ওরা দুজন ব্ল্যাঙ্ক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে, আমি কি করছি। এখানে সবার সাথে বসে আছে ছোট আপুর ছেলে আমাদের রাফি, বাড়ির সবচেয়ে লক্ষ্মী, ভদ্র আর শান্ত বাচ্চাটা। এখানে আমার বিকেলের নাস্তার সামান্য আয়োজন ছিল vegetable noodles, spring roll, puri, Mughlai paratha, পাটিসাপটা, ভাপা পিঠা আর চিকেন প্যাটিস। পাটিসাপটা আর ভাপা পিঠা আমার মা বানিয়েছে। আমি পিঠা অত ভালো বানাতে পারি না, তাই যখনই পিঠা খেতে ইচ্ছা করে তখন আম্মুকেই বলি। এই তো আমার বাসার সবাই এখানে, ওরা সবাই বসে বসে আমারই ভিডিও দেখছিল। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে শ্বশুরবাড়ির দিক থেকে সাপোর্ট পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার, কিংবা আমি বলবো খুবই জরুরি। সেদিক থেকে আমি সেটা পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এই তো এখানে মেজো আপা, যে কিনা একদমই মিষ্টি খেতে পারে না, কিন্তু আমার রিকোয়েস্টে তাও একটু পিঠা ভেঙে নিয়েছে। আর এদিকে বাচ্চারা ক্যামেরা দেখেই দৌড়ে পালাচ্ছিল, কোনোভাবেই সামনে আসতে চাইছে না। আমার আম্মু সামনে এসে একটু বসলো। আর এখানে সবাই গল্প। ছোট আপাকে খুব বলছিল আমার মা, পিঠা খুব মিষ্টি হয়নি, একটু যেন ট্রাই করে। আমি ছোট আপার মতো এত মডেস্ট একটা ওমেন খুব কম দেখেছি আসলে। ওনার কাছ থেকে আমি অনেক কিছুই শিখি। আমার খুবই পছন্দের একজন মানুষ উনি।
জীবনে যত মানুষই থাকুক, কিন্তু পরিবারের কোনো বিকল্প হয় না। আজকে আমি যদি কোনো বিপদে পড়ি কিংবা আমার যদি কোনো প্রয়োজন হয়, আমি জানি আমার পরিবারের এই মানুষগুলি সবার আগে আমার পাশে এসে দাঁড়াবে। পরিবারের সাপোর্ট থাকলে যে কোনো কঠিন সময়ও খুব সহজে পার করে দেয়া যায়। যাই হোক, খাওয়া দাওয়ার সাথে সাথে আমাদের এই পারিবারিক আড্ডা সবসময় চলমান। এখানে ভাবি আর আপুরা মিলে একটা পার্সেল ওপেন করলো। এটা ইন্ডিয়া থেকে এসেছে। আমরা এখানে যাই দেশীয় যে জামা কাপড়গুলো পরি, আমরা ইন্ডিয়ান একটা ওয়েবসাইট থেকে অর্ডার করি সবাই মিলে একসাথে। সেটাই আজকে এসেছিল, সেটাই সবাই মিলে খুলে দেখছিলাম। তো এই তো আমার মেয়ে তার ছোট ফুপির সাথে বসে ছোট ফুপিকে কিভাবে ছবি তুলতে হয় সেটা দেখাচ্ছিল। আপু তো দেখে খুবই অবাক, ও এগুলো জানে। আমিও বলছিলাম আসলেই আজকালকার বাচ্চারা একবার দেখলেই সব কিছু কীভাবে যেন শিখে ফেলে। আমার নিজেরও মাঝে মাঝে খুব অবাক লাগে আমার মেয়ের কর্মকাণ্ড দেখলে, কিভাবে ছবি তুলতে হয়, কিভাবে ভিডিও করতে হয়। তো এটাই, এসব নিয়েই এখানে গল্প চলছিল। নিজের বাচ্চা যা করে তাই দেখতে ভালো লাগে আসলে, সবাই মিলে মজা পাচ্ছিলাম। আমি সব সময় বলি আমার মেয়েটা খুব ভাগ্যবতী। ওর জন্ম আমেরিকায় হলেও ও ঠিকই দেশের সেই ভালোবাসাগুলো যেগুলো দেশে আমরা পেয়েছি সব সময়, সেটাও পায়, এখানে বসেই পায়। আর এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য একটা প্লেট সাজিয়ে নিচ্ছিলাম। আজকে যেহেতু ওর বাসার সবাই আসবে, তাই ও একটু আর্লি কাজ থেকে বাসায় চলে এসেছিল, কিন্তু ও কিছুই খায়নি ততক্ষণে। আর ও এই ধরনের ফ্রাইড ফুডগুলো খুবই পছন্দ করে। আমি চেষ্টা করি ও যখনই বাসায় একটু সময় পায় ওর পছন্দের খাবারগুলো তৈরি করতে, সেদিন এটাই করছিলাম সেখানে। তো আবারও এখানে আমার মেয়ে তার ফুপিদের সাথে তার ভীষণ খেলা চলছিল। ও যাই করছিল আপুদের কাছে তাই ভালো লাগছিল। সবাই মিলে ওর কর্মকাণ্ড দেখতেই আসলে ব্যস্ত, ও কি করছে। এদিকে ওর চাচি, যাকে আমি বলি ওর বড় মা, ওকে খাইয়ে দিচ্ছিল, আর মেজো আপা। আর এই তো আমার অল্প কিছু ডিনারের আয়োজন, খুব বেশি কিছু করা যায়নি। এখানে করেছিলাম মোরগ পোলাও, ডিমের কোরমা আর সালাদ। পানি আর ড্রিঙ্কস তো ওইটা তো আর কিছু করা হয়নি, ওটা জাস্ট বাইরে থেকে কিনে নিয়ে এসেছি। দুলাভাইরা যদিও কিছু খেতে চাচ্ছিল না, তারা নাকি নাস্তা খেয়েই ফুল হয়ে গেছে, বাট তারপরেও আমার হাজব্যান্ড খুব ইনসিস্ট করছিল কিছু খাওয়ার জন্য অ্যাটলিস্ট। তারা সেটাই ওই জন্যই অনুরোধের ঢেকি গেলা হয়তোবা তারা বসেছে খেতে। এদিকে আপুদেরকেও আমি বলছিলাম ওরাও যেন খাবারটা নিয়ে নেয়। আমরা ওরা রবিবার আমার বাসায় এসেছিল, সোমবার তো স্কুল থাকে বাচ্চাদের, তাই ওদের একটু রাশ ছিল।
কাজের ব্যস্ততার কারণে আমার ভাসুর আজকে আসতে পারেনি, তাই আমরা সবাই আসলে ভাইয়াকে খুব মিস করছিলাম, স্পেশালি শাওন। পারিবারিক গেট টুগেদারগুলোতে যখন পরিবারের একজনও কেউ মিসিং থাকে তখন আসলেই খুব খারাপ লাগে। আজকে এখানে আমার বড় ননাস মানে আমার বড় আপাও মিসিং। আসলে কিছুদিন আগে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার পায়ের হাড় ভেঙে গিয়েছে, তো সবাই তার জন্য দোয়া করবেন। তো এখানে বাচ্চাদেরকে আবারও খেতে ডাকছিলাম, ওরা কিছুতেই আসবে না। আর আমার মেয়েও তার বোনদেরকে দেখে সেও গিয়ে জয়েন করলো তাদের সাথে। তাকে আর ওখান থেকে উঠানো যায়নি আসলে, সে একদম এই রুম থেকে তার বোনদের সাথে যখন তারা বের হয়েছে তখনই সে বের হয়েছে। এখানে আম্মা আম্মা খুবই অল্প খাবার নিয়েছে, আম্মা সব খাবার খেতে পারে না, তার খেলে শরীরটা খুব খারাপ হয়ে যায়। তো দেখতে দেখতেই এভাবে আমাদের সময়টা যে কিভাবে পার হয়ে গিয়েছিল বুঝতেই পারিনি। সুন্দর সময়গুলি বুঝি খুব তাড়াতাড়ি চলে যায়। সবাই বিদায় নেয়ার জন্যই উঠে দাঁড়িয়েছে সবাই, তাও আমাদের গল্প শেষ হচ্ছিল না আসলে, দাঁড়িয়ে দাঁড়িয়েও অনেক গল্প, চলে যেতে যেতেও যেন কথা ফুরাচ্ছিল না। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন এভাবেই সব সময় মিলেমিশে থাকতে পারি। আসলে পরিবার কেবল পরিবারই হয়, পরিবারের কোনো বিকল্প হয় না। আপনার পাশে যদি আপনার পরিবার থাকে তাহলে আপনি পরিপূর্ণ। এখানে সবাই সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছিল। তো যেতে যেতেই আমার সাডেন মনে হলো আম্মার একটা ওষুধ আমি নিয়ে এসেছিলাম, যেটা আম্মাকে বলেছিলাম আম্মা যেন আমাকে মনে করিয়ে দেয়। তো যাই হোক, শেষ মুহূর্তে আমার মনে পড়েছে, আম্মার সেই ওষুধটাই আমি নিয়ে আসছিলাম। এই তো এদিকে এখানেও বাচ্চারা কোনোভাবেই ফেস দেখাবে না, যতটা সম্ভব লুকিয়ে থাকা যায়। যতই কাছাকাছি থাকি না কেন কিন্তু বিদায় বেলায় সবসময় মনটা কেমন খারাপ হয়ে যায়। মনে হয় যদি আরও কিছুটা সময় সবাই একসাথে কাটাতে পারতাম, আরও কিছুটা সময় যদি এভাবে আড্ডায় মেতে থাকতে পারতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না। জীবন জীবিকার তাগিদে সবাইকে তার নিজ গৃহে ফিরতেই হয়। তো এই ছিল আমার আজকের ভ্লগে, আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভ্লগে। বাই।